বাহ, তোর বাবার রেম ভালো, এক ঢিলে দুই পাখি। তোর মাও গেল, ইঁদুরও গেল। আর হ্যাঁ, তোর বাবার তারে দুধের ছানা এনেছিলাম, তোর বাবাকে দিয়েছিলি?
যা, মনে ছিল না, বাবা আসলে বাবাকে দিয়ে দেবো।
ওই মা চম্পা, কোথায় গেলি?
এই তো বাবা এখানে, ভিতরে এসো, এখানে বসো। বাবা এ নাও, তোমার জামাই তোমার জন্য দুধের ছানা এনেছিল, খেয়ে নাও।
কি দুধের ছানা? এ তো আমার প্রিয়। ও খুব সুন্দর খেতে, মনে হচ্ছে জিরাফের দুধের ছানা।
এসব কথা বাদ দে, এখন দেখছিস তো যে আমাদের ঘরদোরের অবস্থা খারাপ, টাকা পয়সার অভাব নেই আমাদের। এক কাজ কর না, তোর বাবার কাছ থেকে 1 লাখ টাকা বল না।
না না, আমি বলতে পারবো না।
আরে একবার চেয়ে তো দেখ।
আচ্ছা ঠিক আছে, আজকের বলবো একবার। বাবা কি পড়ছো?
এই পড়ছি, বস এখানে বস।
বাবা অনেকদিন তো একটা কথা বলবো ভাবছিলাম, কিন্তু বলতে পারছি না।
বল, আবার লজ্জা কিসে, বাবার কাছে তো বলে ফেল।
বাবা বলছিলাম কি, তোমার জামাইয়ের কাজ কাম বন্ধ, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, যদি 1 লাখ টাকা দিতে খুব ভালো হতো।
1 লাখ টাকা? আচ্ছা তুই এখানে বস। মা এটা খা।
ও, বাতাসা শরবত?
হ্যাঁ, মিষ্টি ছিল।
হ্যাঁ।
ওই যা খেয়েছিস, কাল সকাল সকাল বাড়ির দিকে যাবি। আর হ্যাঁ, ওকেও নিয়ে যাবি। কি টাকা পয়সার কথা শুনে রাখ, আমি মরে যাওয়ার আগে পর্যন্ত কাউকে একটা কানা কড়িও দিয়ে যাব না। আর হ্যাঁ, তোকেও না।
কি জায়গা জমি? চল তো, চ। এ জামাই গোড়ামি,
এই কে?
তুই বড় চাচা অবস্থা কি হয়েছে? কি বলছিস? জায়গা জমি মেয়ে জামাইয়ের নামে? আমরা বেঁচে থাকতে জায়গা জমি যদি মেয়ে জামাইয়ের নামে দিয়েছিস, পুরো চেটে দেবো রে, ঝেড়ে দেবো। এ চল।
আমি মরছি আমার জ্বালায়, আর তার উপর থেকে এরাও লেগেছে। টাকা কামালেও জ্বালা, না কামালেও জ্বালা। এর থেকে ফকির হওয়া ভালো ছিল। না থাকতো খাবার অভাব, না থাকতো টাকার অভাব। তবে এরা যতই প্ল্যান করুক না কেন, তবে যত হুমকি দিক, আমি মরে যাওয়ার আগে পর্যন্ত কাউকে একটা কানা কড়িও দিয়ে যাব না।
শ্বশুর আমার প্রচুর হাড়কিপটে, ও মরে যাওয়ার আগে পর্যন্ত আমাদের কানা কড়িও দেবে না। তার মঞ্চে এক কাজ করি, শ্বশুরকে আমি খালাস খালাস করে দিই, তবে টাকা আমার লাগবে।
বাবা টাকা দেবে না বলছে।
কেন?
যে কিনা ফকিরের ভিক্ষে দেয় ছোট 1 টাকা, সে আমাদের দেবে 1 লাখ টাকা।
টাকা দেবে না, প্রয়োজনে শ্বশুরকে খালাস করে দেবো, কিন্তু টাকা আমার লাগবে। না, বসে থাকলে হবে না, শ্বশুরকে মারার কোন একটা প্ল্যান তৈরি করতে হবে। এই চম্পা, কোথায় গেলে? এখানে একটু শোনো তো। এ নাও, তোমার বাপের তারে আমি দই এনেছি, যাও তোমার বাপেরকে দিয়ে আসো।
কি হয়েছে বলো? ওই
হ্যাঁ, দই দই।
বাবা, তোমার জামাই তোমার জন্য দই এনেছে।
কি দই? এখানে রাখ, এখানে রাখ। যা, আমার প্রিয় জিনিস।
বাবা, কি আজ হলো?
আর বলিস না মা, কোথা থেকে পাজি বিড়ালটা এসে দইয়ের ভাঁড়টা ফেলে দিল। এনে নিয়ে যা, দইয়ের ভাঁড়টা নিয়ে যা।
যাই, এতক্ষণ মনে হয় দইয়ের কাজ শুরু হয়ে গেছে। গিয়ে আবার ছেলানি কান্না কাঁদতে হবে, নাহলে ধরা পড়ে যাবো। বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, আরে তাহলে কি সত্যি খুশ হয়ে গিয়েছি? पैसा ही पैसा हो गया रे, पैसा ही पैसा हो गया। চম্পা, আরে ওই চম্পা, আরে দেখ না বাবা কি হয়ে গিয়েছে, বাবার কথা বলছে না। বাবা।